নমস্কার বন্ধুরা, আপার প্রাইমারিতে 10% রিজার্ভ সিটে প্যারা টিচারদের যে ইন্টারভিউর জন্য স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে নোটিশ করা হয়েছিল বিগত 12 তারিখ এবং 13 তারিখে একটি অ্যাডেন্ডাম দিয়ে বলা হয়েছিল যে কোর্ট কেসের উপর ডিপেন্ড করবে, সেই দুটো নোটিফিকেশনই বাতিল করেছে স্কুল সার্ভিস কমিশন এবং তারা জানিয়েছে মডেল কোড অফ কন্ডাক্ট গত 16ই মার্চ 2024 চালু হয়ে যাওয়ায় আপাতত প্যারা টিচারদের আগামী 27 তারিখে যে ইন্টিমেশন লেটার ডাউনলোড এবং 2 তারিখে ইন্টারভিউর প্রসেস সেটা স্থগিত করলো স্কুল সার্ভিস কমিশন এবং পরবর্তীকালে এই 10% রিজার্ভ সিটে কি হবে, কবে ইন্টারভিউ হবে সেটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। অনেকেই প্রস্তুতি নিচ্ছিলেন, অনেকেই আশায় ছিলেন খুব দ্রুত রিক্রুটমেন্ট হবে, কিন্তু আপাতত সেগুলো সব স্থগিত হয়ে গেল। এটা অবশ্যই একটা খারাপ খবরই বলতে হবে। যাই হোক, এই আপডেটটা আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।